আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একটা ওয়ার্ড ফাইল কিভাবে PDF কনভার্ট করবেন এটি খুবই সহজ, 1 মিনিটের কাজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে করবেন। আমি এই যে ফাইলটা আছে এটা আমি ওয়ার্ডে আছে, এটাকে আমি ফাইল PDF এ নিয়ে নিব। তো আমি কি করব, এখান থেকে ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ অ্যাস ক্লিক করব। ফাইলে গিয়ে সেভ অ্যাস, সেভ অ্যাস থেকে ধরেন আমি এটার নাম দিলাম যে W2 PDF, ফাইলের নাম দিলাম। তারপর এখানে দেখেন save as type, save as type, save as type, এখান থেকে আপনি কি করবেন, PDF select করে দিবেন। কাজ শেষ। এখন আপনি সেভ দিবেন। সেভ, আমি এটাকে ডেস্কটপে সেভ দিলাম W2 PDF। তাহলে আমি এখানে সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দিয়ে আমার কাজ শেষ। এটা কনভার্ট হয়ে গেছে। আমি হচ্ছে এটাকে আমি ডেস্কটপে গিয়ে দেখি যে নামে এখানে হয়েছে কিনা। ফাইল W2 PDF, এই যে ফাইলটা অটোমেটিক ওপেন হয়ে গেছে, PDF আকারে ওপেন হয়ে গেছে। ঠিক আছে। এবং হচ্ছে আপনার ডেস্কটপে আমি গিয়ে দেখি যে W2 PDF। সহজ না? একদম সহজ। W2 PDF। এভাবে আপনি যে কোনো ওয়ার্ড ফাইলকে PDF এ কনভার্ট করতে পারেন। আচ্ছা।